বাপরে, হাটে যাবে না হাটে, হাটের বেলা পার হয়ে গেল আর শুয়ে শুয়ে ঘুমানো হচ্ছে নাকি? অসভ্য লোক কোথাকার, না গেলে একবার ঝাঁটা দিয়ে বিদায় করে ভাগাবো বাড়ির থেকে। যত সব।
শালা, আমার কপালটাই খারাপ। কেন যে আমার বাবা মায়ের কথা শুনে আমি ওই দশ জাল মহিলাকে বিয়ে করতে গেলাম, এখন আমার জীবনটা ঝালাপালাই হয়ে গেল। শালা। আচ্ছা ভাই তাহলে কি করতেছে? ওরে শালা, তার মানে তোমরা প্রেম কীর্তি করার জন্য আমাকে ঝাঁটা পিটা করে হাটে পাঠাইছো। দাঁড়া দাঁড়া, তোদের প্রেম আমি ছুটাচ্ছি। এখানেও নাই, গেল কোথায়? শালা গেল কোথায়? না আরেকবার দেখি তো, তাহলে গেল কোথায়? হ্যাঁ এই ঘরে।
কি হইছে?
কি কি হয়েছে?
কি হইছে?
কি হয়েছে?
শালার ভাই, আমাকে কাঁথা করতে পারবে না।
আরে কি বাচ্চারা ভালো, আমি আবার কি করলাম রে? মারলি কেন? ওরে বা,
মারলাম কেন? এখন কোথায় গেছিলিস? এটা তো মারা নিয়ে তোকে কম হয়ে গেছে, তোকে গাছের ঝুলায় বাঁধে মারা দরকার ছিল। শালা
আরে আমি করলামটা কি বলবি তো?
এই তোকে আমি কখন মাঠে যেতে বলছি? কখন মাঠে যেতে বলছি রে? কখন? তোকে তো আমি হাটে যাওয়ার আগে বলে গেলাম তুই মাঠে যাস কোদাল খান নিয়ে, তুই যাসনি কেন? হুম, মনে হচ্ছে একবারই খবরে।
এই এদিকে তাকাও, এদিকে।
কি হয়েছে?
ওকে তুমি কখন মারা দিতে বলছো? ওকে তুমি কখন মারা দিতে বলছো? আমিও তো ছিলাম। হ্যাঁ
এটা দেখছিস? এটা দেখছিস?
দাঁড়া, একবার ঘর থেকে গলাটা আলাদা করে দেবো। দেখছো নাকি? তাড়াতাড়ি যাও, হাটে যাও, হাটে যাও।
কেন ভাইকে বানাও?
ভাই মানে? আর তুমি একটা দামড়া মানুষের কি করবে বাড়িতে বসে থেকে?
আর ও আর তুমি কি করবা বাড়িতে? কুতুর কুতুর করবা?
তোমাকে তো আমি এরকম এক ঝটাক করে শেষ করে ফেলবো জানো? ও আমার ভাই, ও আমার ভাইয়ের মতো, ওর সঙ্গে আমি এরকম করবো?
তোমার ভাবনাটাই ওরকম, তুমি করবা না কি? ছাড়ো এটা, এটা দিয়ে আমাকে কাটতে আসে।
যা হাটে যাও।
ভাই ভাই হাঁটে যা, সাইকেলে বাইরে পড়ে আছে, হাঁটে যা।
পারবো না।
পারবি না মানে?
ও কি জন্য যাবে? হ্যাঁ কি জন্য যাবে?
কেন ওই খায় না?
তুই খাস না?
ওই খায় না?
যা হাটে যা, হারামজাদা, হাটে যা, যা ওই যা যা হাটে যা।
এই কারণে বাড়িতে নিয়ে যাও। শালার বউ আমাকে হাটে পাঠাই দিয়ে কুতুর মুতুর করা। আজকে পৃথিবী উল্টে গেলেও জলে ডুবে গেলেও আমি কিছুতেই হাটে যাব না। না, এই সময় গেলে ধরা পাবো। তাই
বৌদি বলছি শোনো, বলছি চলো।
হ্যাঁ কোথায়?
কেন ওই যে বলছিলাম যে সেদিন তোমাকে,
ও আচ্ছা, এবার মনে পড়লো।
হ্যাঁ হ্যাঁ
এই সময় তোমার দাদাও নাই বুঝলা, বাড়ি একদম ফাঁকা। তাহলে আমরা এখন যাই, বেশ কাজটা কিন্তু সারিয়ে নিতে পারি।
চলো চলো
চলো চলো।
চলো।
শালা গেল কোন জায়গায়? হ্যাঁ, চোখের উপর পটপট উপর নাই তো? লাইট ফ্যান সবকিছু জ্বালা দিয়ে গেল কোথায়? যাই তো বাইরে। শালা এই ঘরেও নাই, তাহলে গেল কোথায়? মনে হয় আমার ভাই আমার বউকে নিয়ে পালাইছে।
শালা গেল কোথায়? গোটা পাড়া খুঁজলাম নাই। আজ আমি বউয়ের সঙ্গে কেন ঝগড়া করতে গেলাম রে? দেওয়ারে বউ থেকে নিয়ে পালালো। আমার খুব ভালো লাগছে। এই ঘরে আমাদের কত স্মৃতি আছে, এখানে আমরা দুজনে শুয়ে থাকতাম রে।
ওই দাদা কি হয়েছে?
কি হয়েছে তোমার?
তুমি পালা যাও নাই, তুমি পালাই যাও নাই, তুমি পালা যাও নাই।
পালা যাবো মানে? কোথায় পালা যাবো? কি বলতেছো তুমি? আমি তো কিছু বুঝতে পারতেছি না।
তাহলে তাহলে কোথায় গেছিলা? তাহলে তোমরা কোথায় গেছিলা? তাহলে তোমরা কোথায় গেছিলা?
না, তোমাকে দেখছি না বললে পারছি না আমি। চুপ করো তুমি। আজ তোমার ভাই, তোমার প্রাণের ভাই, ওই পাড়ার মদনার মেয়েকে পছন্দ করে, তাই ওর বাপের সাথে কথা বলতে গেছিলাম, বুঝলা? তুমি তো কিছু জানবাও না, কিছু শুনবাও না। তোমার ভাইকে তো তুমি শত্রু মনে করো, শত্রু। তাই তোমার কাছে না, ও বৌদির কাছে আসে বলে তার মনের কথা, বুঝলা? তুমি তো ভাবছো আমরা পালাই গেছি, পালাই উড়ে গেছি, উড়ে আকাশে।
এই ব্যাপার ভাইরে, তোর আর তোর বৌদির আমি কত সন্দেহ করছিলাম, ভাবছি যে দুজন মিলে ইন্টু মিন্টু করতেছো নাকি।
না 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 না, বৌদি আমার মায়ের মতো।
না ঠিক আছে ভাই, সরি, মাফ করে দে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এবার তাহলে তুমি আমার বিয়েটা দিয়া দিও। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
এই নয়, হ্যাঁ।
চলো তাহলে। হ্যাঁ।